ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে 10 জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। ভিউয়ার্স, যারা কিনা 2 in 1 laptop খুঁজছেন লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে ইয়োগা সিরিজের, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের লেভেলের কাছ থেকে শুরু করে যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ফ্রিল্যান্সিং তো করতে পারবেন। যারা একটু ডাটা এন্ট্রি সফটওয়্যার কাজ করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 5 থেকে 6 ঘন্টা। এই ল্যাপটপটিতে কিন্তু আপনি সব ধরনের কাজই কিন্তু স্মুথলি করতে পারবেন। কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের 7470 মডেল পেয়ে যাবেন। প্রসেসর পেয়ে যাবেন Core i5, generation পেয়ে যাবেন কিন্তু 6। এটাতে কিন্তু DDR4 কিন্তু একদম স্লিম একটি ল্যাপটপ, 160 ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন। Just looking like a wow একটি ল্যাপটপ। প্রসেসর কিন্তু ইন্টেলের সব থেকে লেটেস্ট একটি প্রসেসর পেয়ে যাবেন। একদম ন্যানো বেজেলের একটি ডিসপ্লে পেয়ে যাবেন, 4K পর্যন্ত সাপোর্টেড। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 21 টেকনোলজির অ্যানাদার একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে শুধু ডেল, লেনোভো, সারফেসের কিছু ল্যাপটপ পাবেন। তো ভিউয়ার্স, চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে 10 জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু লেনোভো 100T model পেয়ে যাবেন, 13.5 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, একদম 180 ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন। এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 5 থেকে 6 ঘন্টা। এই ল্যাপটপটিতে কিন্তু বেসিক লেভেলের কাজ করতে পারবেন, যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, freelancing তো করতে পারবেন। যারা একটু ডাটা এন্ট্রি করবেন, বেসিক সফটওয়্যারের কাজগুলো করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটি কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, এটাতে কিন্তু স্মুথলি কাজ করা যাবে। যারা একটু ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট করবেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস রাখছি 21 টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র 12,990 টাকা। ভিউয়ার্স, যারা কিনা 2 in 1 laptop খুঁজছেন লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে ইয়োগা সিরিজের, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের L13 yoga model পেয়ে যাবেন। প্রসেসর পেয়ে যাবেন কিন্তু Core i5, generation পেয়ে যাবেন কিন্তু 10। এটাতে কিন্তু DDR4 এর 16 GB RAM পেয়ে যাবেন, 256 GB SSD পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। ভিউয়ার্স, এটি কিন্তু 2 in 1 একটি ল্যাপটপ, একদম আলট্রা স্লিম একটি ল্যাপটপ। এটা দিয়ে কিন্তু সব ধরনের কাজই কিন্তু স্মুথলি করতে পারবেন। ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, freelancing তো করতে পারবেন। যারা একটু অটোক্যাড করবেন, 3D করবেন, গ্রাফিক্স করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এটা কিন্তু একদম কার্বন ফাইবারের একটি বডি পেয়ে যাবেন। এটা কিন্তু সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন। 16 GB RAM, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র 39,500 টাকা। ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো এটা কিন্তু ডেল ব্র্যান্ডের কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের 3190 মডেল পেয়ে যাবেন। এটা কিন্তু সেলেরন পেন্টিয়াম প্রসেসর পেয়ে যাবেন, জেনারেশন পেয়ে যাবেন কিন্তু 10 জেনারেশনের সমতুল্য। এই ল্যাপটপটি কিন্তু DDR4 এর 4 GB RAM পেয়ে যাবেন, 128 SSD পেয়ে যাবেন। প্রোডাক্টটি ফ্রেশ একটি আউটলুক কন্ডিশন আছে। এটি কিন্তু 13.5 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 5 থেকে 6 ঘন্টা। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজই কিন্তু স্মুথলি করতে পারবেন। বেসিক লেভেলের কাজ থেকে শুরু করে যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, freelancing তো করতে পারবেন। যারা একটু ডাটা এন্ট্রি সফটওয়্যার কাজ করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে কিন্তু দুইটি ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা কিন্তু 4 GB ভেরিয়েন্টটাও পেয়ে যাবেন, 8 GB র্যামের সাপোর্টটাও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ভিউয়ার্স, এই ল্যাপটপটি কিন্তু 4 GB RAM দিয়ে পারচেস করতে পারবেন শুধুমাত্র 13,500 টাকা এবং 8 জিবি র্যাম দিয়ে পারচেস করতে পারবেন শুধুমাত্র 14,500 টাকা। ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে 2 ইন 1 একটি ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের 3190 মডেল পেয়ে যাবেন। এটা কিন্তু 2 ইন 1 একটি ল্যাপটপ, একদম আলট্রা স্লিম একটি ল্যাপটপ পেয়ে যাবেন। প্রসেসর পেয়ে যাবেন কিন্তু সেলেরন পেন্টিয়াম প্রসেসর কিন্তু 10 জেনারেশন। এটাতে কিন্তু DDR4 এর 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 128 এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 5 থেকে 6 ঘন্টা। এই ল্যাপটপটিতে কিন্তু আপনি সব ধরনের কাজই কিন্তু স্মুথলি করতে পারবেন। Word, Excel, PowerPoint freelancing কিন্তু করতে পারবেন। যারা একটু আপনার সফটওয়্যার ডাটা এন্ট্রি কাজ করবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটি কিন্তু প্রাইস রাখছি 21 টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র 19,500 টাকা। ভিউয়ার্স, যারা কিনা ডেল ব্র্যান্ডের সিলভার কালারের ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের কিন্তু 7240 মডেল পেয়ে যাবেন। কোর i5-এর ফোর্থ জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাবেন। এটি কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন। এটা কিন্তু 4K পর্যন্ত সাপোর্টেড। এটা কিন্তু সব ধরনের কাজই কিন্তু স্মুথলি করতে পারবেন। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা plus. Word, Excel, PowerPoint freelancing কিন্তু করতেও পারবেন। যারা একটু রেন্ডারিং করবেন, তারাও কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস রাখছি 21 টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র 19,990 টাকা। ভিউয়ার্স, যারা কিনা মোস্ট পপুলার একটি ল্যাপটপ খুঁজছেন সারফেসের মধ্যে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু ল্যাপটপ সারফেস 3 পেয়ে যাবেন। এটি কিন্তু কোর i5-এর 10 জেনারেশনতে পেয়ে যাবেন। DDR4-এর কিন্তু 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 512 NVMe SSD পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটা কিন্তু একদম স্লিম একটি ল্যাপটপ, 160 ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন। Just looking like a wow একটি ল্যাপটপ। এই ল্যাপটপে কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 4.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস রাখছি 8 জিবি র্যাম 512 এসএসডি দিয়ে শুধুমাত্র 45,990 টাকা। ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে ডেলের কোর i5-এর 6 জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের 7470 মডেল পেয়ে যাবেন। প্রসেসর পেয়ে যাবেন কোর i5, generation পেয়ে যাবেন কিন্তু 6। এটাতে কিন্তু DDR4-এর 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটা কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন। এটা কিন্তু 4K পর্যন্ত সাপোর্টেড। এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি কিন্তু সব ধরনের পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটি কিন্তু কার্বন ফাইবারের একটি বডি পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি কিন্তু সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন। DDR4-এর 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন শুধুমাত্র 22,990 টাকায়। ডেলের মধ্যে কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের 7400 মডেল পেয়ে যাবেন। কোর i5-এর 8 জেনারেশন দিয়ে পেয়ে যাবেন। এটি কিন্তু DDR4-এর 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি এসএসডিতে পেয়ে যাবেন। এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন। এটা কিন্তু 180 ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন। ভিউয়ার্স, যারা একটু ভারী টাইপের কাজ করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এটা কিন্তু একদম কার্বন ফাইবারের একটি বডি পেয়ে যাবেন। এটা কিন্তু সব ধরনের পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ল্যাপটপটি কিন্তু প্রাইস রাখছি 21 টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র 27,990 টাকা। ডেলের মেটাল বডির ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের 7490 মডেল পেয়ে যাবেন। প্রসেসর পেয়ে যাবেন কিন্তু কোর i5, generation পেয়ে যাবেন কিন্তু 8। এটাতে কিন্তু DDR4 এর 8 GB RAM পেয়ে যাবেন, 256 GB এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফুল মেটাল বডির একটি ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু একদম ন্যানো বেজেলের একটি ডিসপ্লে পেয়ে যাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে, 4K পর্যন্ত সাপোর্টেড। এটা কিন্তু ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ল্যাপটপ দিয়ে কিন্তু সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন, যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ফ্রিল্যান্সিং তো করতে পারবেন। যারা একটু রেন্ডারিং করবেন, গ্রাফিক্স করবেন, অটোক্যাড করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস রাখছি 21 টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র 31,990 টাকা। ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো এটি কিন্তু ডেল ল্যাপটপ। এটি কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের 7490 মডেল পেয়ে যাবেন। এটি কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লেতে পেয়ে যাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। প্রসেসর পেয়ে যাবেন কিন্তু কোর i7, generation পেয়ে যাবেন কিন্তু 8। এটাতে কিন্তু DDR4 এর 8 GB RAM পেয়ে যাবেন, 256 GB এসএসডিতে পেয়ে যাবেন। এই ল্যাপটপটিতে কিন্তু সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন। এটি কিন্তু প্রসেসর কিন্তু ইন্টেলের সব থেকে লেটেস্ট একটি প্রসেসর পেয়ে যাবেন, একদম ন্যানো বেজেলের একটি ডিসপ্লে পেয়ে যাবেন, 4K পর্যন্ত সাপোর্টেড। এটাতে কিন্তু কার্বন ফাইবারের একটি বডি পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন, গ্রাফিক্স করতে পারবেন, রেন্ডারিং করতে পারবেন, 3D করতে পারবেন, অটোক্যাডের কাজটাও কিন্তু স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি কিন্তু সব ধরনের কিন্তু পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু প্রাইস রাখছি 21 টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র 32,500 টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা ডেল ল্যাপটপ সিরিজের মধ্যে একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের 5420 মডেল, প্রসেসর পেয়ে যাবেন কোর i5, generation পেয়ে যাবেন কিন্তু 11। এটাতে কিন্তু DDR4 এর 8 GB RAM আছে, 512 NVMe এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ আউটলুক কন্ডিশনে আছে। এটা কিন্তু ফুল মেটাল বডির একটি ল্যাপটপ, একদম 180 ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন। একদম ন্যানো বেজেলের একটি ডিসপ্লে পেয়ে যাবেন। এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, একদম ব্যাকলাইট কিবোর্ড কিন্তু সহ আছে। এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। যারা একটু একদম প্রফেশনাল লেভেলের কাজ করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে 21 টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র 39,990 টাকা। ভিউয়ার্স, যারা কিনা সারফেসের গো সিরিজের ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু সারফেস ল্যাপটপ গো সিরিজের একটি ল্যাপটপ। এটি কিন্তু প্রসেসর পেয়ে যাবেন কিন্তু কোর i5, generation পেয়ে যাবেন কিন্তু 10। এটাতে কিন্তু DDR4 এর 8 GB RAM পেয়ে যাবেন, 256 GB এসএসডিতে পেয়ে যাবেন। এটাতে কিন্তু আপনার ডিসপ্লে সাইজ কিন্তু পেয়ে যাবেন একদম 12.5 ইঞ্চি ডিসপ্লে, 4K পর্যন্ত সাপোর্টেড, সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটি কিন্তু ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 4.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি কিন্তু 8 GB RAM, 512 NVMe SSD দিয়ে প্রাইস রাখছি 21 টেকনোলজির কাছে শুধুমাত্র, ভাই ভুল করছি মেলা কিছু, কাটেন,
না, আপনি এই ল্যাপটপটি 8/256 ওইভাবে করে দেন, করে দেন।
কাট করে দিবেন ওখান থেকে।
আরে কাট করবো না, দেন আপনি পরে কাট করবেন।
ভিউয়ার্স, এই ল্যাপটপটি কিন্তু 8 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস রাখছি 21 টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র 40,990 টাকা। ভিউয়ার্স, যারা কিনা 13.5 ইঞ্চি ডিসপ্লের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের 7300 মডেল পেয়ে যাবেন। প্রসেসর পেয়ে যাবেন কিন্তু কোর i5, generation পেয়ে যাবেন কিন্তু 8, DDR4 এর 8 GB RAM পেয়ে যাবেন, 256 GB এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটি কিন্তু 14 ভিউয়ার্স, এটি কিন্তু 13.5 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, একদম ন্যানো বেজেলের একটি ডিসপ্লে পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন। ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ফ্রিল্যান্সিং তো করতে পারবেন। যারা একটু অটোক্যাড করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটাতে কিন্তু ব্যাকলাইট কিবোর্ড কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এটি কিন্তু কার্বন ফাইবারের একটি বডি পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু 8 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস রাখছি শুধুমাত্র 25,990 টাকা। ভিউয়ার্স, আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী মার্কেটের দক্ষিণ পাশে আসবেন, মেট্রো রেলের 251 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সাজাদা মেনশনের দোতলায় পেয়ে যাবেন 21 Technology। ভিউয়ার্স, আপনারা যারা আমাদের শপে আসতে পারছেন না তারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু কুরিয়ারে ল্যাপটপ পারচেস করতে পারবেন। শুধুমাত্র অনলি 1020 টাকা বুকিং মানি দিয়ে কিন্তু অনলাইনে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।